প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। সূচক এবং মার্কেটের সামগ্রিক যে অবস্থা, এই অবস্থা আসলে নিজেদের দুঃখ ভাগাভাগি করে নেওয়া ছাড়া আর কোনো পথ নেই, কারণ আমরা সবাই একই পথের পথিক। এই মার্কেট সংশ্লিষ্ট আমরা যারা আছি তাদের আসলে দেখার কেউ নাই, কোনো পক্ষই নেই। প্রতিনিয়ত আমরা লুজার হতে থাকি। আমাদের যে অর্থনীতিতে আমাদের যে এই মার্কেটের যে একটা ভূমিকা আছে, এই বিষয়টা কেউ দেখার নেই। সবার কাছে এই মার্কেটটি যেন ছাগলের 3 নম্বর বাচ্চা। এটাকে আসলে মানে কি বলবো, বলার মতন আসলে ভাষা নেই, দুঃখ প্রকাশেরও ভাষা নেই। তো যাই হোক, মার্কেট আজকে 81.25 পয়েন্ট নেগেটিভ হয়ে মোট সূচক দাঁড়িয়েছে 5202.46 পয়েন্ট। টাকার পরিমাণে লেনদেন হয়েছে 542.52 কোটি। আজকে টোটাল 396টি কোম্পানির বিপরীতে 47টি ঊর্ধ্বমুখী ছিল, নিম্নমুখী ছিল 311টি, আর অপরিবর্তন ছিল হচ্ছে 38টি। এটুকু দেখলেই বোঝা যায় আসলে কতটা হতাশার, কতটা মানে নাজুক অবস্থা। আসলে মার্কেটের যে অবস্থা, এটা আসলে কোনো বিশেষণে বিশেষায়িত করার মতন ভাষা আমার জানা নেই, কারণ নিজেকে নিজে সান্ত্বনা দিতে হবে আর এভাবে যেতে হবে। আজকে ব্লকের লেনদেন হয়েছে 26টি কোম্পানি, টাকার পরিমাণে 13.01 কোটি। এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে মার্কেটের মেজর সাপোর্ট আছে 5250, কিন্তু কি ধ্বংসাত্মকভাবে না মার্কেট সেখান থেকে নিচে নেমে এসেছে। কি ভয়ানক একটা অবস্থা। এখন যদি দেখি আসলে মার্কেটের অন্যতম একটা সাপোর্ট আছে 5130, আর যদি এর ভিতর থেকে না ঘুরে দাঁড়ায় তাহলে আসলে কিছু বলার নেই। এই 5130 সাপোর্ট এখন এইখান থেকে যদি ঘুরে দাঁড়ায় তো আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থায় এখনও যে হালাতে আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখুন, নিজের বোধ বুদ্ধিকে কাজে লাগান।
কারণ এই প্ল্যাটফর্ম থেকে বারবারই বলা হয় যে নিজের সক্ষমতাকে যাচাই করুন, অন্যের উপরে নির্ভর করবেন না। এখন আজকে ঘুরে যেতে পারে, আজকে হইল না, আর একদিন ঘুরতে পারে, হইল না, তারপর দিন মানে ঘুরে গেল, এই বলছিলাম ওই বলছিলাম, এইরকম মানে মিষ্টি প্রলোভনের কথায় ফাঁদে পা দিবেন না। আল্লাহর হস্তে নিজের সক্ষমতাকে যাচাই করুন। এখন ইনশাল্লাহ আশা করি যে মার্কেট আগামী তে ভালো হয়ে যাবে, সেটুকু পর্যন্ত ধৈর্য ধরুন, কারণ আমাদেরকে ধৈর্য ধরা ছাড়া কিছু করার নেই। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।